আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব হযরত মূসা আলাইহিস সালামের জন্মের কাহিনী। ফেরাউন ছিল অত্যাচারী রাজা। সে স্বপ্নে দেখেছিল বনি ইসরাইলের এক ছেলে সন্তান জন্ম নেবে, যে তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে হুকুম দিল বনি ইসরাইলের প্রতিটি নবজাতক ছেলে সন্তানকে হত্যা করতে। ঠিক সেই সময়েই জন্ম নিলেন হযরত মূসা আলাইহিস সালাম। তার মা ভয় পেয়ে গেলেন, কিন্তু আল্লাহ তায়ালা তাকে ওহী করলেন, তুমি তাকে দুগ্ধ পান করাও, আর যখন তার জন্য ভয় করবে তখন নদীতে ভাসিয়ে দাও। ভয় করো না, দুঃখ করো না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে নবী করব। sura আল কাসাস আয়াত ৭। মুসার মা একটি ঝুড়িতে করে শিশুটিকে নীল নদে ভাসিয়ে দিলেন। আল্লাহর কুদরতে সেই ঝুড়ি চলে গেল ফেরাউনের প্রাসাদের দিকে। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে ভালোবাসলেন এবং বললেন, সে আমাদের চোখের শীতলতা হবে, তাকে হত্যা করো না। sura আল কাসাস আয়াত ৯। এভাবেই আল্লাহর অশেষ রহমতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরেই বড় হতে থাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমতের মধ্যে শ্রেষ্ঠ চার নারী হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া, মারিয়াম বিনতে ইমরান, খাদিজা বিনতে খোয়াইলিদ এবং ফাতিমা বিনতে মুহাম্মদ। সহিহ বুখারী, সহিহ মুসলিম। প্রিয় দর্শক ও বৃন্দ, এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে তিনি তার বান্দাদের জন্য অদৃশ্য সাহায্যের ব্যবস্থা করেন। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং Islam এর সুন্দর কাহিনী ছড়িয়ে দিন। ও আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ও বারাকাতুহু।